ঘর শুধু চারটা দেয়ালই নয়, ঘর মানে স্বপ্ন, ভালোবাসা আর নিরাপত্তা। আর সেই স্বপ্নের এক গুরুত্বপূর্ণ অংশ হলো একটি ভালো দরজা। তো ভিউয়ার্স, আর পিছনে যে ডোরগুলো দেখতেছেন, এই ডোরগুলো হচ্ছে ম্যাটাডোর গ্রুপের ম্যাটাডোর পিভিসি ডোর। এই ডোরগুলো আপনারা বাথরুম, কিচেন, বারান্দাতে অ্যাভেলেবেল ইউজ করতে পারবেন। বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়াসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। প্রিয় দর্শকবৃন্দ, সম্মানিত ক্লায়েন্ট, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহর দয়া ও শান্তি আপনাদের সকলের উপর বর্ষিত হোক। সম্মানিত ক্লায়েন্ট, আপনি কি একটি বিশ্বস্ত দরজা শোরুম খুঁজছেন? আপনার স্বপ্নের ফ্ল্যাট, বাড়ি, অফিস কিংবা শোরুমের জন্য নান্দনিক ডিজাইন ও স্টাইলিশ দরজা চাচ্ছেন? তাহলে আপনি সঠিক জায়গায় এসেছেন। আপনার বাজেট যেমনই হোক না কেন, রিজনেবল প্রাইজের মধ্যে আমাদের কাছে পাবেন এক দোকানে এক ছাদের নিচে সকল ব্র্যান্ডের দরজা, যেমন ব্রাভো মেটাল ডোর, কাঠের door, PVC door, WPC, Woody, Eco door এবং কি China high temper glass door. আরও থাকছে Malaysian Akij super flush door ও ফলস ডোর। পার্টিশন কিংবা kitchen, main door, bedroom, bathroom, kitchen, বারান্দা, এক কথায় সকল দরজার সমাধান। এই অনলাইনের জগতে বিশ্বস্তের আরেক নাম Maisha Door House. আপনারা দেশের যে কোনো প্রান্ত থেকে নিশ্চিন্তে নির্ভয়ে অর্ডার করতে পারেন আপনার পছন্দের দরজা। আমাদের উদ্দেশ্য হালাল ব্যবসা করা, কোনো প্রতারণা বা অতিরিক্ত লাভের আশায় নয়, বরং ন্যায্য মূল্যে পণ্য সরবরাহ করাই আমাদের উদ্দেশ্য। গ্রাহকের সন্তুষ্টি নিশ্চিত করা, আমরা বিশ্বাস করি একটি ভালো পণ্য এবং বিশ্বস্ত সেবা আমাদের দীর্ঘমেয়াদী সাফল্যের চাবিকাঠি। আমাদের শোরুমের লোকেশনটি হলো ঢাকা মিরপুর 10 নম্বর 252 নং মেট্রো রেল পিলার সংলগ্ন। স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে নক করলে আপনারা আপনাদের চাহিদা অনুযায়ী মনের মতো সবগুলো ডোরের কালেকশন আপনারা দেখতে পারবেন।